এই কোরআন বিশ্ব মানবতার জন্য এসেছে, বলেন আলহামদুলিল্লাহ। সেই কোরআনের সাথে যদি কেউ দ্বন্দ্ব করে তাদের সাথে আপোষ করা যাবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। মহান রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। সাহস আছে? ও লোক জানে ভাই রয়েছে বলি। ওই আপনাদের এখান থেকে ওই যে ফজা আর হগল বগল মিতুল ক্যাসেট করতো না, আপনাদের এলাকায় বাড়ি না চুয়াডাঙ্গায়? ওরা ওই ক্যাসেটে দিল, বলছে ফজার কাছে জিজ্ঞেস করছে যে তোর জীবনের সাহসী ঘটনা কি বল দিন। তা বলছে স্যার আমি একবার সুন্দরবনে গেছিলাম। তারপর বলছে যে এই দেখি রয়্যাল বেঙ্গল টাইগার শুয়ে আছে। তারপরে আমি আস্তে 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 করে কাছে গেলাম। তারপর বলছে তারপরে পিছন থেকে ক্যাসাত করে ল্যাজ কেটে নিয়ে দৌড় দিছি। তো বলছে এই তোমার সাহসী ঘটনা? তো বলছে সাহসী ঘটনা আপনি কি মনে করেন? এটা রয়্যাল বেঙ্গল টাইগারের সুন্দরবনে যেয়ে ল্যাজ কেটে নিয়ে আসছে আপনি কি মনে করেন? তা বলছে মাথা বাদ দিয়ে ল্যাজ কাটলি কেন? বলছে মাথা আগের থেকে এটা কেটে নিয়ে গেছে।
মাথা আগের থেকে কেটে নিয়ে গেছে, তাই আস্তে আস্তে যাইয়ে পিছন থেকে খেসাব করলে আজ কেটেছে। আর যদি মাথা থাকতো ও পিছন মুখে ঘুরতো, এ বাড়ি আসতো, বউ কইতো এই লুঙ্গি কই, এটা হ্যাঁ গো মানে হ্যাঁ গোল ফাতাই বেঁধে গেছে। কে সত্য তো? এরকম সাহসী নাকি আপনারা? অনেকেই কথা বলতেছেন, অনেকেই মনে হয় বাইকের তো ভারতের কাছে না আপনাদের? ভারতের কোনো মুসাল্লি আছেন নাকি? রিফিউজি মুসাল্লি, রিফিউজি শ্রোতা আছেন? সব রিফিউজি। এই তাহলে ওই জায়গার কাজ হয়েছে। কারণ হলো ভারতে গেলাম, যাওয়ার পরে আমি ওখানে ওয়াজ করতেছি, কোনো সাড়া শব্দ নেই, মনে আছে গোরস্থানে ওয়াজ করতেছি। যাই বলি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, কিছুই কয় না। হ্যাঁ, আমি আব্দুল সালাম যুক্তিবাদী ভাইয়ের কাছে ফোন দিয়ে বললাম, ভাই উনিও তখন ভারতে, আমি বলছি ভাই ওয়াজ করি তো মজা পাচ্ছি না। বলছে কেন? বলছে হাজার হাজার লোক, কিন্তু যাই বলি ওরা কেউ রিপ্লাই করে না, কেউ জবাব দেয় না, কিছুই কয় না। বলছে ভারতের মুসাল্লিগের মানে কাহিনী জানে না? বলছে কি? বলছে একে সিস্টেম হইলো যে টাকা খরচ করি বাংলাদেশটা হুজুর আনিছি, তা আমরা কথা কব কেন? টাকা খরচ করে হুজুর আনিছি, যা বলার তুমি বলবা, আমিন বলবা, সুবহানাল্লাহ বলবা, সব তুমি, ও আমরা বলতে যাবো না, তাহলে টাকা দিলাম কেন জন্য? তা আপনারা কি এরম নিয়ত করেছেন নাকি কেউ? হ্যাঁ, তাহলে একটু আওয়াজ দেন, আবার একটু দেওয়া যাবে? মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না। ও আমার ক্যামেরাম্যানরা খালি বলছে বইয়ের কথা কন, বইয়ের কথা কন, মানে মাহফিল তো ঠিক মতো হচ্ছে না, 1000 বই করেছি, এনে বই বিক্রি না হলে কনে কি করবানে? তা আপনারা যদি পারেন আমার 101টা গান দিয়ে এখানে বইটা সাজানো, ওই ক্যামেরাম্যানদের কাছে আছে 150 টাকা ওই যে প্রেসের মূল্য, কিন্তু আমরা অকশানে দিচ্ছি অবরোধের কারণে 100 টাকা। নেবেন না ইনশাআল্লাহ? আস্তে করে যদি কেউ নেন ভিতরে হাত উঁচু করতে পারেন, গানের মধ্যে দিয়ে দেন, আমি টাইমের মধ্যেই ছেড়ে দেবো ইনশাআল্লাহ, ভাইজানের কষ্ট দেবো না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে, কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না। বলবে? মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে। কে আওয়ামী কে বিএনপি কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। কে আওয়ামী কে বিএনপি কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয়, মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, কেউ আর মুসলমানের দুপা দিয়ে দলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে।
মাযহাব আর লা মাযহাবের লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনই কৌশলে। কওমিয়া আলিয়ার মাঝে লড়াই যদি চলে, শান্তি আসবে না রে ভাই কোনই কৌশলে। ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, ঐক্যবদ্ধভাবে থাকলে শান্তি পাবে, এছাড়া শান্তি পাবার রাস্তা কবু মিলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে। টলা যাবে? মুসলমান কি ঐক্যবদ্ধ থাকা যাবে? মা বোনদের একটু বলার দরকার আছে না নাই? বলবো? স্টার জলসা জি সিনেমায় জ্বলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার চুয়াডাঙ্গার মা বোন করলো শেষ। সত্য না মিথ্যা? সত্য। কিন্তু সত্য হইলেও টাইম বলছে যে ওদিকে যাওয়া যাবে না। আপনাদের রিকোয়েস্টের আর একটা গান, সেই সাথে কোরআনের পাখিদের নিয়ে একটা গান শোনানোর দরকার আছে না? আছে না নাই? তাহলে তোমাকে জাগতে হবে, এটা একটু শোনাই, শোনাবো? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, মেনে নেওয়া যায় না আজই তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বন্ধুর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। কত বন্ধুর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষ কাজী ভক্ষ হয়ে চলছে কত সাধু বেশে, রক্ষ কাজী ভক্ষ হয়ে চলছে কত সাধু বেশে, তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য খবরগুলো হ্যালো কলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে, আপামর জনসাধারণ খাই যে ধোকা বাকে বাকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে।
কত আলেম আজকে দেখি যাই কে না যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। কত আলেম আজকে দেখি যাই কে না যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা যায় না শোনা ওদের মুখে, তাই তো হকের কথা যায় না শোনা তাদের মুখে। উপরে কোরআন প্রেমী বিরোধিতা পিছন দিকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী। পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা দায় সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, তারা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে। হক কথা বলতে গেলে মাঝে মাঝে থাকবো জেলে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে। গরিব দুঃখী পায় না খাবার, টাকার বস্তা বাবার ঘরে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কতক্ষণই সন্ত্রাসীরা বাইরে ঘরে বীরের বেশে, কোরআনের খাদেম যারা বন্দী তারা খাঁচার দেশে। কতক্ষণই সন্ত্রাসীরা বাইরে ঘরে বীরের বেশে, কোরআনের পাখি যারা বন্দী তারা খাঁচার দেশে। কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা। রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা। 1971 সালে আমার বঙ্গবন্ধু ভাষণ দিয়েছিলেন 7 মার্চে রেসকোর্স ময়দানে বলেছিলেন, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলায় প্রস্তুত থাকো। মনে রেখো, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। সেই আওয়াজ শুনে বাংলাদেশের কৃষক, শ্রমিক, তাঁতি মুঠে নেমেছিল, লড়াই করেছিল। 9টি মাস সংঘর্ষ করে রক্তক্ষয়ী যুদ্ধে 30 লক্ষ শহীদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে একটি স্বাধীন সার্বভৌম সোনার বাংলাদেশ এনেছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, স্বাধীনতার 50 বছরেরও বেশি পার হয়ে গেছে। যেই জন্যে আমরা স্বাধীনতা এনেছিলাম, সেই স্বাধীনতা আজ পর্যন্ত এখনো আসে নাই।
এখনো এই দেশে গরিব দুঃখী মেহনতি জনতা কাঁদে, এখন এই দেশে নির্বিচারে মানুষ খুন হয়, এখন এই দেশে ধর্ষিতা হয়, এখন এই দেশে অন্যায় চলে, চুরি চলে, লুটতরাজ চলে, ছিনতাই চলে। স্বাধীনতার যে সংগ্রাম করেছিল মুক্তিযোদ্ধারা, যেই সংগ্রাম করেছিল বঙ্গবন্ধু, যেই স্বাধীনতার জন্যে, সেই স্বাধীনতা আসে। সেই স্বাধীনতা যদি আনতে হয়, বাংলার জমিনে আল্লাহর কোরআন কায়েম করে দেওয়ার বিকল্প নাই। সুতরাং ওগো চুয়াডাঙ্গাবাসী, কোরআনের জন্য যদি ডাক আসে, ইসলামের জন্য যদি ডাক আসে, তাওহীদের ডাক যদি এসে যায়, ইসলাম কায়েমের জন্য যদি ডাক আসে, সেই ডাকে সাড়া দিয়ে রাজপথে থেকে যদি বাতিলের সামনে বক্ষটা পেতে দিতে হয়, বাতিলের বুলেট যদি বুককে ঝাঁঝরা করে দেয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়ানোর জন্যে কারা কারা প্রস্তুত দুটি হাত দেখতে চায়? আমাদের কারো সাথে কোনো সংঘাত নয়, কারো সাথে কোনো সংঘর্ষ নয়। আওয়ামী লীগ আমার, বিএনপি আমার, জামাত আমার, হেফাজত আমার, জাসদ আমার, বাসদ আমার, বাংলাদেশের আপামর জনসাধারণ সবাই আমাদের। আমরা এক আল্লাহর বান্দা। সুতরাং আল্লাহর কোরআনকে কায়েম করার জন্যে কোনো ভয় নয়, কোনো ভীতি নয়, দলমত নির্বিশেষে এক কাতারে দাঁড়িয়ে আল্লাহর রাজ কায়েম করার সংগ্রাম করতে হবে। রাজি আছেন? রাজি আছেন? যদি এই পথে থেকে জীবনকে উৎসর্গ করতে হয়, যদি জীবনটা চলে যায়, এর থেকে বড় পাওয়া আর কিছু। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। কথা কয় না। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন।